তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। সংকট সংকট বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। সংকট বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। নিবেদিত প্রাণ চাই শুধু ত্রাণ, নিবেদিত প্রাণ চাই শুধু ত্রাণ। আলোয় আলোয় ভরে যাবে যে মন। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। তোমার আশিস প্রভু মাথায় নিয়ে পার হয়ে যায় আধার নিশায়। চরণ চিহ্ন তব স্মরণ করে আমরা যে পাই পথের দিশা। তোমার আশিস প্রভু মাথায় নিয়ে পার হয়ে যায় আধার নিশায়। চরণ চিহ্ন তব স্মরণ করে আমরা যে পাই পথের দিশায়, তোমার করুণা দয়া না পেলে কে দেবে আধার মনে প্রদীপ জেলে? তোমার করুণা দয়া না পেলে কে দেবে আধার মনে প্রদীপ জেলে? চিত্ত সকল হোক নির্মম, চিত্ত সকল হোক নির্মম, তোমারই আদেশ মেনে চলি সারাক্ষণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতে ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই রয়েছি শরণ, আমরা তোমারই রয়েছি শরণ, আমরা তোমারই রয়েছি শরণ। দিন সদা প্রভুর সঙ্গে থাকো, তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো, ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন, ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো। মিউজিক। আর যদি তোমরা তাহার অন্বেষণ করো, আর যদি তোমরা তাহার অন্বেষণ করো, তবে তিনি তোমাদিগকে, তবে তিনি তোমাদিগকে তাহার উদ্দেশ পাইতে দেবেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো, ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো। কিন্তু যদি তাহাকে ত্যাগ করো, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো, তবে তিনি তোমাদিগকে, তবে তিনি তোমাদিগকে ত্যাগ করিবেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো। এবার আমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকব, ততদিন তিনিও আমাদের সঙ্গে আছেন। ততদিন তিনিও আমাদের সঙ্গে আছেন। আমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকব, আমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকব। জয়।
যেন ভুলে না যায়, কারণ যদি ভুলে যায় তখন কিন্তু ঈশ্বর আমাদেরকে ভুলে যাবে। হ্যাঁ, সেইটা আমরা আবার পড়ি, দ্বিতীয় বংশাবলী খুলি। হ্যাঁ, তোমরা কারা? হ্যাঁ, তোমরা, আমরা যতদিন তার সঙ্গে থাকবো, কার সাথে? হ্যাঁ, কার সাথে থাকবো? হ্যাঁ, প্রভুর সাথে। প্রভু কোথায়? চেঞ্জ করুন, ওটা থাকবে।
কারণ এমন নয় শুধু সাইকেল চড়া যেমন শিখেছিস তাই নয়, এবং সাঁতার কাটা দেখেছি তো জলেতে যখন তখন ডুবে যেতে পারি। হ্যাঁ, সাঁতার কাটা শেখাটা আরেকটু ভয়ানক, কিন্তু তাও পারি, তাও পারি। এখনও চৈতালি সাঁতারই কাটতে পারেনি, কারণ সে ভয় পাচ্ছে যে ডুবে যাব। কিন্তু যখন সাঁতার কাটা শিখে যাব, ওই জল খেতে জল খেতে শিখে যাব, তখন পুকুরের এপার থেকে ওপারে যাওয়া কোনো ব্যাপারই নয়। তখন কাউকে প্রয়োজন হয়নি, ঈশ্বরীকে কাউকে লাগেনি, ও একাই এপার থেকে এপার যায়। আবার জলের মধ্যে আবার অনেক রকম ডুবে আবার উঠে মাঝখানে। তাহলে শিখতে হয়, এই শিখতে হবে আমাদেরকে, সেই রকমভাবে সব কিছু শিখলে সবই পারবো। আবার দেখেছি আমরা সব যারা খেলাই একটা দড়ির মধ্যে দিয়ে হেঁটে যায়নি, যারা সব অনেক খেলা দেখায় দেখবে যে দড়ির মধ্যে দিয়ে একটা দড়ি, বোঝা বাঁধার দড়ির মতো একটু মোটা, হ্যাঁ, এদিকে দুটো খুঁটি বেঁধে দিয়েছে, সেখানে দুটো খুঁটি, তার উপর দিয়ে মানে হেঁটে হেঁটে যাচ্ছে। তাহলে সে পাচ্ছে কি করে? তার মানে আমরা যদি চাই পারবো, শিখবো, তাহলে সবই আমরা পারবো। ফিলিপিতে আছে নয়, বলছে তোমার শক্তিতে আমি সবই করতে পারি। তাই ঈশ্বরের শক্তিতে আমরা সব পারবো। আমরা সেই ঈশ্বরেরই আরাধনা করি। আর সেই ঈশ্বর কি বলছে দ্বিতীয় বিবরণে? হ্যাঁ, দ্বিতীয় বিবরণ নয়, দ্বিতীয় বংশাবলী, যে তোমরা যতদিন তোমরা আমার সাথে থাকবে আমি ততদিনই তোমার সাথে থাকবো। হ্যাঁ, আর যদি তোমরা তার, হ্যাঁ, তোমরা যদি অন্বেষণ করো, তোমরা যদি চাও, খুঁজো, কি খুঁজবো?
তাহার অন্বেষণ করো, তবে তিনি তোমাদিগকে তাহার উদ্দেশ্য।
হ্যাঁ, আমার উদ্দেশ্যটা কি, ঈশ্বরের পরিকল্পনাটা কি আমাকে নিয়ে, আমি যদি চাই জানতে, তাহলে ঈশ্বর বলছে আমি জানাবো। আমাদের প্রত্যেকটা বাবা মায়ের একটা উদ্দেশ্য আছে আমাদের সন্তানের প্রতি। হ্যাঁ, আমাদের ছেলে মেয়েকে কি বানাবো, কি করব, সে পড়াশোনা শিখে কি শিখবে, কি তৈরি হবে, ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, একটা উদ্দেশ্য আছে বাবা মার। এবারে যদি সন্তান চায় বাবা মায়ের উদ্দেশ্যটা কি জানবো, তাহলে ও জানতে পারবে। সেই রকম আমরাও যদি উদ্দেশ্যটা জানতে চাই ঈশ্বরের কাছে, ঈশ্বর জানাবে। তো তারপরে কি পড়বো? তারপরে কি লেখা আছে? মনটা দিকে দিই। তারপরে কি লেখা আছে?
তারপরে লেখা আছে যে কিন্তু যদি তাহাকে ত্যাগ করো তবে তিনি তোমাদিগকে ত্যাগ করিবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যদি আমরা ত্যাগ করি তিনিও আমাদেরকে ত্যাগ করবে। পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তিনি আমাকে ত্যাগ করবে। তাহলে আমাদের উচিত সেই বাবাকে না ত্যাগ করি, আর ত্যাগ করলে তিনিও ত্যাগ করবে। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। হ্যাঁ, আর একটা পদ দেখব। আচ্ছা, তার আগে একটা পদ দেখি। আমরা তো আরাধনা করলাম খুব সুন্দর করে। আচ্ছা, ইপিসিও খুলি।
লোকের জন্য এবং আমার পক্ষে বিনতি করো, যেন মুখ খুলিবার উপযুক্ত বক্তৃতা আমাকে দেওয়া যায়, তাহাতে আমি সাহসপূর্বক সেই সুসমাচারের নিগূঢ় তত্ত্ব জ্ঞাত করিতে পারি, যাহার নিমিত্ত আমি শৃঙ্খলে বদ্ধ হইয়া রাজদূতের কর্ম করিতেছি।
হুম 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 হুম
যেমন কথা বলা আমার উচিত, তেমনি যেন এই বিষয়ে সাহস দেখাইতে পারি।
হ্যাঁ, আমিন। এখানে আমিও তাই বলবো। এখানে বলছে যে সমস্ত পবিত্র লোকের জন্য, শুধু আমার জন্য, তোমার জন্য, আর যারা ঈশ্বরের প্রেরিত, ঈশ্বরের সুসমাচারের কাজ করে, তাদের প্রত্যেকের জন্য আমরা প্রার্থনা করব, বিনীত প্রার্থনা করব। কি প্রার্থনা করব? যেন তারা কি বলবে, কি বক্তৃতা, মানে কি ঈশ্বরের বাক্য বলবে, সেই বাক্য যেন সঠিকভাবে আমাদেরকে বলতে পারে এবং আমরাও যেন বুঝতে পারি। বলছে যে আমার পক্ষে বিনীত করো, আমি এখন বলছি, আমার পক্ষে তোমাদেরকে বলছি বিনীত করো ঈশ্বরের কাছে, যেন মুখ খুলিবার উপযুক্ত বক্তা আমাকে দেয়া যায়, ঈশ্বর যেন আমাকে দেয়। এবার কি বলবো? এবার যাতে আমি সাহসপূর্বক এই সুসমাচারের নিগূঢ় তত্ত্ব যেন আমি বলতে পারি, আমি যেন নিগূঢ় তত্ত্ব আমি যেন বলতে পারি। এবং বলছে কি? বলছে রাজদূতের কর্ম যেন করিতে পারি, রাজদূত। আমরা যদি আরও যেমন কথা বলা আমার উচিত সেটাই যেন আমি সাহসপূর্বক বলতে পারি। ঈশ্বরের ধন্যবাদ দিই, যেন ঈশ্বর যেন আমাকে সাহায্য করে। হ্যাঁ, তো আমরা ঈশ্বরের বাক্য, না ওটা দিয়েছিলাম, তো আলোচনা করার আগে একটু সবার সাথে আলাপ করে দিই। আমাদের আজকে নতুন কে এসে, আমাদের আজকে নতুন অতিথি এবং ঈশ্বরের গৃহে প্রথমবার এলো। এই দিদির জন্যে একটু সবাই একটু হাততালি দিই। হ্যাঁ, এর অর্চনাদির ওখানে বাড়ি। কিছুদিন ধরে ফোনেতে মোটামুটি আমরা বাক্য নিয়ে অনেক কিছু আলোচনা করি। তো বাড়ি হচ্ছে আমাদের অর্চনাদির ওখানে। তো আবার আমাদের একটা কাছের একটা ই আছে, আমার স্ত্রীর আবার মামার বাড়ি, মামার মেয়ে, এদিক দিয়েও একটা সম্পর্কে একটা আমার আত্মীয় হয়। তো ঈশ্বরের ধন্যবাদ দিই সেই দিদিকে পেয়েছি। কিন্তু দিদি আমরা যখনই আসি সবাইকে একটা করে নতুন নিয়ম দিই, কিন্তু দিদির কাছে নতুন নিয়ম পৌঁছেছে। হ্যাঁ, তবুও আমি দিদিকে দিচ্ছি, তখন ওইটা দিদিকে দিয়ে দেবো।
হচ্ছে আমাদেরকে অনন্ত জীবন দিতে পারে এই বাক্যই। দিদি এসো এখানকে, আর আমাদের ইয়ে আসবে। এখানে একটা ট্যাক্স দিচ্ছি, এইটা হলুদ ট্যাক্স আগেও দেওয়া ছিল, সেটা ছিল ঈশ্বর তুমি কে। আর এই ট্যাক্সটা আছে নানা মুনির নানা মত, মানে অনেক মুনি ঋষি আছে, নানা রকম মত তাদের, কিন্তু এখানে বলছে স্বর্গে যাওয়ার একটাই পথ। তো দিদি জানো এই বাইবেলের এই বাক্যের সাথে সাথে এইটাও পড়ে।
এটাই আমি পড়ে আগে চিনেছি।
এইটাই ও, ঈশ্বরের ধন্যবাদ দিই, এই দিদি আগেই এটা পড়েছে, তবুও দিলাম।
এটাই আগে।
এই আমার দাদা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ সব। হ্যাঁ, ঠিক আছে, যা বসো। আমরা পুজো পার্বণে, জন্মদিন, নানা রকম যখন কারো অনুষ্ঠান হয়, বিয়ে বাড়ি, আমরা একটা একটা করে গিফট দিই, গিফট দিই, কিন্তু নতুন জামা, নতুন কাপড়, নানা রকম ডেকোরেশন, নানা রকম গিফট দিই, কিন্তু এই গিফট আলাদা। এই গিফট হচ্ছে এইটা অনন্ত জীবনের পথ দেখাবে। যেই জীবনের পথ অনন্ত, মানে সেখানে কোনো মানে শেষ নেই, সেই জীবনটার শেষ নেই। আমাদের এই জীবন 50 বছর, 60 বছর, 80 বছর, কিন্তু এই জীবনের শেষ নেই। সেই জীবনের পথ এই বাইবেল, এই বাক্য। তো শ্রাবণ দিদিকে বলবো, ওই বাক্য যেন দীর্ঘদিন প্রত্যেক দিন পড়ে, যত পড়বে ঈশ্বরের আশীর্বাদ তত উপলব্ধি করতে পারবে।